Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকের হচ্ছে নীল ষষ্ঠী। তো আমি বাড়িতে সকাল সকাল স্নান করে নীল ষষ্ঠীর পুজো শুরু করে দিয়েছি। দেখো, এটা হচ্ছে আমার শিব ঠাকুর। তো সবার প্রথম শিব ঠাকুরকে আমি ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দর লাগে আমার শিব ঠাকুরকে, সেজন্য। তো একটা নারায়ণও ছিল, সেটাও মাখিয়ে নিলাম। তো এবার এরপরে আমি দুধ, গঙ্গা জল, ঘি, মধু, কেশর সমস্ত কিছু একসাথে মিশিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালছি। দেখো, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, তিনবার এই মন্ত্রটা বলে শিব ঠাকুরের মাথায় আমি জল ঢেলে দিলাম এবং তার সাথে যে পাথরটা ছিল সেটাতেও আমি জল ঢেলে দিলাম। এরপরে একটা ত্রিশূল আমি শিব ঠাকুরের পাশে দিয়ে দিলাম। তারপর একটু চন্দন বেটে নিলাম, চন্দনের টিপ পরিয়ে দিলাম শিব ঠাকুরের মাথায় তিনবার। তো ওই ওম নম শিবায় মন্ত্র বলেই তিনবার শিব ঠাকুরের মাথায় আমি চন্দনের টিপ পরিয়ে দিলাম। তারপর একটা আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এরপরে বেলপাতা দিচ্ছি, চন্দনের সাথে লাগিয়ে তিনবার বেলপাতা দিতে হয় ওম নম শিবায় বলে। তো তিনটে বেলপাতা আমি দিয়ে দিলাম। তারপরে আমি খুব সুন্দর করে শিব ঠাকুরকে সাজাবো। তো এরপরে একটু গোবিন্দভোগ চাল নিয়ে আমি দিয়ে দিলাম শিব ঠাকুরের মাথায়। তারপরে আকন্দ ফুলের মালা তো পরিয়েছি, আমি এবার বেল ফুল শিব ঠাকুরকে সাজিয়ে দেবো। বেল ফুল, আকন্দ ফুল এগুলো হচ্ছে শিব ঠাকুরের খুব প্রিয় ফুল। তো সেই জন্য শিব ঠাকুরকে এবার আমি সুন্দর করে ফুল দিয়ে সাজাবো এবং ত্রিশূলের কাছেও আমি একটা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তোমরা কে কে নীল ষষ্ঠীর পুজো করো অবশ্যই আমাকে বলো। একটা কলকে ফুলও দিয়ে দিলাম। তো এগুলো শিব ঠাকুরের খুব প্রিয় ফুল। আর একটা দুদিকে দুটো চন্দন ফুল দিয়ে দিলাম। মাথায় একটা দূর্বা ঘাস দিয়ে দিচ্ছি, টগর ফুল দিয়ে দিলাম। তো এরপরে কাঁটা ফল দিয়ে দিচ্ছি। তারপর শিব ঠাকুরকে আমি তিনটে ফল দেবো। একটা শশা দিলাম মাথায় ঠেকিয়ে পাশে দিয়ে দিলাম। তো এরপরে একটা মৌসুম্বি লেবু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা আম। তো আম আর বেল এই তিনটে জিনিস দেওয়া খুব মাস্ট। তিন রকম ফল দিয়ে দিলাম। এরপরে যেটা শিব ঠাকুরের খুবই প্রিয় জিনিস বাতাসা, বাতাসা দিয়ে দিলাম। তারপরেও যেটা প্রিয় হচ্ছে নকুনদালা, নকুনদালা দিয়ে দিচ্ছি শিব ঠাকুরের। শিব ঠাকুরকে যতই ফল দাও, শিব ঠাকুরকে কিন্তু বাতাসা আর নকুনদালা অবশ্যই দিতে হয়। তারপর শিব ঠাকুরকে একটা জল দিয়ে দিলাম, কারণ খাওয়ার সময় কিন্তু জলটা দিতেই হয়। তারপরে আজকে নীলষষ্ঠীর পুজোতে নীলের বাতি তো অবশ্যই জ্বালাতে হয় ছেলের নামে। তো দেখো, আমি ছেলের নামে একটা মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, ঠাকুরকে আরতি করে পাশে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা ধূপ জ্বালিয়ে দেবো।
ধূপ দিয়ে আরতি করে নেবো। তারপরে ধূপটা পাশে বসিয়ে দিলাম। তারপরে আমি একটু ধুনো জ্বালিয়ে দিচ্ছি, ধুনো দিয়ে দিলাম। তার মধ্যে একটা কর্পূর দিয়ে দিচ্ছি। কর্পূর দেওয়া খুবই ভালো ধুনোতে, তো সেজন্য দিয়ে দিলাম। তারপরে আমি সুন্দর করে আরতি করে নেবো। বাড়ির ঠাকুরকে আমার সবার আগে পুজো করা হয়ে গেছে, তো আমি আলাদা করে শিব ঠাকুরকে একটা পিতলের থালায় বসিয়ে শিব ঠাকুরকে পুজো করে নিলাম। দেখো আমার শিব ঠাকুরকে দেখাই যাচ্ছে না, ফুল দিয়ে এত সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি সেজন্যে। তো আজকে সকালেই ফুলগুলো স্নান করে উঠে কিনতে গেছিলাম, তো ফুলগুলো নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পুজো করলাম। এরপরে আমি শিব ঠাকুরের ব্রত কথা পড়ব। মানে তোমাদেরকে তো থাম্বনেলে বলেইছি কেন নীল ষষ্ঠীর পুজো করা হয়, কোথা থেকে শুরু হয়েছে এই নীল ষষ্ঠীর পুজো, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার কাছে বই ছিল, তো সেই বইটাতে সমস্ত লেখা রয়েছে কেন করা হয়। তো চলো আমি পড়া শুরু করছি, তোমরা দেখতে থাকো তাহলে। তো এক দেশে এক ব্রাহ্মণী বাস করত। সমস্ত ব্রত পূজা তারা পালন করত, কিন্তু তাদের যা ছেলে মেয়ে হতো তারা একটিও বাঁচত না। তারা মনের দুঃখে ব্রত পুজো করা ছেড়ে দিয়ে কাশী চলে গেল। একদিন কাশীতে গঙ্গা স্নান করে ঘাটে বসে দুজনে কাঁদছে। তখন মা ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে এসে জিজ্ঞেস করলেন, তোমরা বসে কাঁদছো কেন? ব্রাহ্মণী বললে, আমাদের 5টি ছেলে হয়েছিল, কিন্তু একটিও বেঁচে নেই, সেই দুঃখে আমরা কাঁদছি। তখন মা ষষ্ঠী তাগিদে বার ব্রত করতে বললেন। তারা বললেন, ওসব আমরা করেছি, আমরা সব করতুম, কিন্তু এখন সব ছেড়ে দিয়েছি। তখন মা বললে, তোমাদের ছেলে তখন।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ নমো শিবায় শান্তায় পার্বত্যায় নিবেদয়ামি মহাপরিতং গৃহং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং পূর্ব গোল্ব মৃত্যুঞ্জয় মাধব এষ সচন্দন
এখানে কেউ জল ঢালবে না, কেউ ধূপ মোমবাতি বাবার সামনে দেবে না, শিবলিঙ্গ জল ঢালুন।
পার্বতী শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, হর হর শিবায় নমঃ, হর হর শিবায় নমঃ, হর হর শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায়।